আগামী ঈদের আগেই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। On the other hand, BNP Tarique জিয়ার হিসাব নিকাশ শুরু হবে ঈদের পর। বিএনপি মানেই সামথিং ঈদের পর, ঈদের পর ছাড়া বিএনপির কিছুই না। আপনারা জানেন যে গত 15 বছর বিএনপি আন্দোলন করবে করবে বলেছে, কখন করবে? ঈদের পর আন্দোলন করবে। কিন্তু মজার বিষয়, সেই ঈদ আর আসেনি। যদিও কোন ঈদের পর সেটা তারা তখন বলেনি। এজন্যে ঈদ আসার যথেষ্ট সুযোগ রয়েছে। ঈদের পর আন্দোলন, ঈদ তো আসতেই থাকবে, আসতেই থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত অনেক ঈদ আসবে। তো এখন আন্দোলন আর লাগে নাই, ছাত্র জনতা আন্দোলন ঘটিয়ে দিয়েছে। বিএনপি চেয়েছিল পিসফুল পাওয়ার ট্রান্সফার, ভোটের মাধ্যমে আওয়ামী লীগ পরাজিত হোক, কিন্তু সেটা আর লাগে নাই। আওয়ামী লীগকে পিটিয়ে বাংলাদেশ ছাড়া করা হয়েছে। এর সুফল বিএনপি পাচ্ছে। তো সেখানে বিএনপির একটা স্বাভাবিক প্রত্যাশা ছিল যে তারা ক্ষমতায় আসবে, কিন্তু না। এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে এখন ঈদের পর, এটা কিন্তু হাসিনা পালানোর পরও অনেক হিসাব ছিল যে তারেক রহমান কবে আসবেন, ঈদের পর, কোন ঈদের পর তা কিন্তু বলেন নাই। এখন ঈদ সামনে আরো আসবে, তারেক রহমান এখনো আসেন নাই। এখন খবর যেটা আমরা দেখতে পাচ্ছি আমার দেশে, ভোটের সম্ভাব্য তারিখ 8 ফেব্রুয়ারি, রোজার আগেই ভোট। এর মানে ঈদের আগেই জামাত ক্ষমতায় আসবে আমরা ধারণা করছি, কারণ দিবালোকের ন্যায় স্পষ্ট দেশের রাজনীতির যে সমীকরণ, জামাত ইসলামের যে জনপ্রিয়তা, তাতে তারা নির্বাচনে জিতবে। এই জায়গায় 8 ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, ঈদের আগে জামাত ক্ষমতায় আসবে। আর বিএনপি কি করবে? বিএনপি হচ্ছে তখন বলবে যে ঈদের পর থেকে, যেহেতু ঈদের আগে বিএনপি পরাজিত হবে, আপনারা এটা লিখে রাখতে পারেন, এটা একটা প্রেডিকশন টাইপের আলোচনা। যেহেতু রোজার আগে বা একদম রোজার আগ মুহূর্তে জামাত ইসলামী ক্ষমতায় আসবে এবং রোজার মধ্যেই হয়তো মন্ত্রিপরিষদ শপথ নেবে আমরা আশা করি, ওই সময়টায় বিএনপি বলবে যে ঈদের পর আমরা আন্দোলন শুরু করব। জামাত ক্ষমতা এসেছে, ইসলামপন্থী মৌলবাদীরা ক্ষমতা এসেছে, ঈদের পর আমরা আন্দোলন করব। আর তারেক রহমান ঈদের পর দেশে আসবে, কিন্তু কোন ঈদ সেটা হচ্ছে পরের ঈদের পর জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে বাস্তব। তো দর্শক, আমার দেশের যে এই খবর, ভোটের সম্ভাব্য তারিখ 8 ফেব্রুয়ারি, এটা বাংলাদেশের রাজনীতির একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট, যে বাংলাদেশে ভোট হচ্ছে, হবে 8 ফেব্রুয়ারি বা কাছাকাছি সময়ের মধ্যে হবে। এখন নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ঘোষণা না দিলেও ভোটের তারিখ, সম্ভাব্য তারিখ 8 ফেব্রুয়ারি, এটা ঠিক করে ফেলেছে। বিভিন্ন সোর্স থেকে আমার দেশ এটা ডিসক্লোজ করেছে, একটু আগে পরে হতে পারে। তো এটা একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট যে ভোটের তারিখ পর্যন্ত সরকার এসেছে, অনিশ্চয়তা কেটে যাচ্ছে। নির্বাচনের অনিশ্চয়তা নিয়ে আমরা বারবার কথা বলেছি বলেই এই অনিশ্চয়তাটা দূর হয়েছে।
দূর হচ্ছে এবং ভোটের দিকে বাংলাদেশ যাচ্ছে। কিন্তু এখানে দেখেন বিএনপির পরাজয়টা কি, জামাত কত সূক্ষ্মভাবে 5 আগস্টের পর থেকে রাজনীতি করছে, in spite of having some mistakes. কুল্লু বনি আদম খত্তা, প্রত্যেক বনি আদমের কিছু ভুল ত্রুটি থাকবে, তা জামাত তো বনি আদম। কিন্তু overall in compare with others Jamaat যে সূক্ষ্ম রাজনীতি করছে 5 আগস্টের পর, দেখেন বিএনপি তারেক রহমান কত উল্টোপাল্টা কথা বলেছেন। কি দুইটা বক্তব্য স্মরণ করিয়ে দিই। তারেক রহমান বলেছে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরে, একদম এই ভাষায় বলেছে। কিন্তু ডিসেম্বরে তো হয়নি। তারেক রহমানের মান সম্মান আছে, তারেক রহমান কথার দাম আছে, নাম্বার ওয়ান। সালাউদ্দিন আহমেদ বলেছেন ডিসেম্বরে নির্বাচন হবে, 31শে ডিসেম্বর একদিন পরেও নয়, ডিসেম্বরে হয়েছে। তো বিএনপি কিভাবে নাকে খত দেয়, ক্লিয়ার না? বিএনপির কথায় আসলে বাংলাদেশে কিছু হয় না, বাংলাদেশে কিছু চলে না। কিন্তু আমিরে জামাত একটা কথা বলেছে, জামাত যৌক্তিক সময়ের কথা বলে আসছিল বারবার যে আমরা যৌক্তিক সময় নির্বাচন চাই, সরকারকে আমরা যৌক্তিক সময় দিব, কিন্তু এক্স্যাক্টলি নির্বাচনের টাইম ফ্রেমিং বলে নাই। কিন্তু একবার বলেছিল যে রোজার আগে নির্বাচনটা হয়ে যাওয়া ভালো, রোজার আগে আমরা নির্বাচনটা চাই। একবার বলেছিল নির্বাচনের তারিখ বা এক্স্যাক্ট টাইম ফ্রেমিং, ওইটাই হয়েছে।